Hello viewers, welcome back to my YouTube channel Agnisha Study Portal চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সার্বিক শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় Indian classical dance and dancer, অর্থাৎ ভারতীয় ধ্রুপদী নৃত্য এবং নৃত্যশিল্পীদের নিয়ে। আসন্ন আরপিএফ এক্সাম তথা যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকুন। তবে শুরু করা যাক ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্স বা ভারতীয় ধ্রুপদী নৃত্য বা শাস্ত্রীয় নৃত্য, যেটাই বলা হোক না কেন। ভারতীয় নৃত্য প্রধানত দুটি ভাগে বিভক্ত। প্রথমটি ধ্রুপদী নৃত্য বা শাস্ত্রীয় নৃত্য, দ্বিতীয়টি লোকনৃত্য। শাস্ত্রীয় নৃত্য এবং লোকনৃত্যের মধ্যে প্রধান পার্থক্য উৎপত্তিগত দিক থেকে। তাহলে শাস্ত্রীয় নৃত্য এবং লোকনৃত্যের মধ্যে প্রধান পার্থক্য আছে কি উৎপত্তিগত দিক থেকে। শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে নাট্যশাস্ত্রের সাথে একটা গভীর সম্পর্ক আছে, আর অন্যদিকে লোকনৃত্য কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? জাতিগত, রাজ্য, ভৌগোলিক অঞ্চল, স্থানীয় ঐতিহ্য। তাহলে স্থানীয় ঐতিহ্য, ভৌগোলিক অঞ্চল, জাতিগত বা রাজ্য, এখান থেকে উদ্বুদ্ধ হয়ে লোকনৃত্য বিস্তার লাভ করে। উৎস এবং পণ্ডিত অনুসারে উৎস এবং পণ্ডিত অনুসারে ভারতীয় সঙ্গীত নাট্য একাডেমি দ্বারা স্বীকৃত আটটি শাস্ত্রীয় বা ধ্রুপদী নৃত্যের রূপ রয়েছে। তাহলে কটি আছে ধ্রুপদী নৃত্য বা ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্স? আটটি। তার মধ্যে কী কী? ভারতনাট্যম, কত্থক, কুচিপুড়ি, ওডিসি, কথাকলি, সাত্রিয়া, মণিপুরি আর মোহিনীঅট্টম। তাহলে টোটাল মোট সর্বমোট আটটি ক্লাসিক্যাল ড্যান্স বা শাস্ত্রীয় বা ধ্রুপদী রূপ আছে। ভারতের সংস্কৃতি মন্ত্রক ছৌ নৃত্যকে শাস্ত্রীয় বা ধ্রুপদী নৃত্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ছৌ নৃত্যকে শাস্ত্রীয় ধ্রুপদী নৃত্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে ভারতের সংস্কৃতি মন্ত্রক। সর্বমোট নটি ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্স আছে, তার মধ্যে প্রথমটি নৃত্য কি? কুচিপুড়ি। কুচিপুড়ি নৃত্যের উৎস কোথায়? অন্ধ্রপ্রদেশ।
আর বিশিষ্ট নৃত্যশিল্পীদের নাম যামিনী কৃষ্ণমূর্তি, রাধা রেড্ডি, সত্যনারায়ণ শর্মা, শোভা নাইডু, জি সরলা, রাজারাম রাও। তো এনারা হচ্ছেন বিশিষ্ট নৃত্যশিল্পী, এই কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত। আর কুচিপুড়ি নৃত্য সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। কুচিপুড়ি ভারতীয় ধ্রুপদী নৃত্যের প্রধান আটটি নৃত্যশৈলীর একটি। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচিপুড়ি গ্রামে এই নাচের উৎপত্তি। তাহলে কুচিপুড়ি গ্রাম কোথায়? অন্ধ্রপ্রদেশ। এর পোশাক ও আদব কায়দার সঙ্গে ভারতনাট্যমের কিছু মিল আছে। কিসের মিল আছে? ভারতনাট্যমের। কুচিপুড়ি এক ধরনের নৃত্যনাট্য। নাচের ধরন এর জটিল ফুটওয়ার্ক, মনোমুগ্ধকর নড়াচড়া ও সূক্ষ্ম মুখের অভিব্যক্তির দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে কুচিপুড়ি নৃত্য সম্পর্কে জানা গেল। এরপর কথাকলি, উৎস কোথায়? কেরালা। নৃত্যশিল্পীদের নাম মুকুন্দ রাজা, গীতা গাঙ্গুলি, শান্তা রাও, উদয় শঙ্কর। তো এনারা আছেন বিশিষ্ট নৃত্যশিল্পী যারা কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত। আর কথাকলি নৃত্য, কথাকলি হলো ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি অন্যতম প্রধান ধারা। এতে এক প্রকার গল্প বলা হয়ে থাকে, যেখানে প্রথাগতভাবে অভিনেতা বা নৃত্যশিল্পীরা বিভিন্ন রঙের রূপসজ্জা, পোশাক ও মুখোশ পরেন। এটি ভারতের মালায়ালাম ভাষী বা দক্ষিণ পশ্চিম অঞ্চলে, বিশেষ করে কেরালা, এই অঞ্চলে হিন্দু ধর্ম প্রদর্শন কলা। এরপর আসছি ভারতনাট্যম, উৎস তামিলনাড়ু। নৃত্যশিল্পী বিশিষ্ট টি বালা সরস্বতী, রুক্মিণী দেবী, যামিনী কৃষ্ণমূর্তি, পদ্মা সুব্রমণিয়াম, শান্তা রাও, লীলা স্যামসন। এনারা আছেন বিশিষ্ট নৃত্যশিল্পী যারা ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। আর ভারতনাট্যম নৃত্য বলতে, ভারতনাট্যম হলো একটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ধরন যা ভারতে উদ্বুদ্ধ হয়েছে। এটি সঙ্গীত নাটক একাডেমি দ্বারা স্বীকৃত একটি শাস্ত্রীয় নৃত্যের ধরন। এটি হিন্দু ও জৈন ধর্মের দক্ষিণ ভারতীয় ধর্মীয় থিম এবং আধ্যাত্মিক ধারণা প্রকাশ করে। এরপর নৃত্য ওডিসি, এর উৎস কোথায়? ওড়িশা। বিশিষ্ট নৃত্যশিল্পী কারা আছেন? কেলুচরণ মহাপাত্র, সুজাতা মহাপাত্র, মধুমিতা রাউত, ডোনা গাঙ্গুলি, সংযুক্তা পানিগ্রাহী। তাহলে বিশিষ্ট যারা নৃত্যশিল্পী আছেন ওডিসির সঙ্গে যুক্ত, তাদের নাম বলা হলো। আর ওডিসি বলতে কী বোঝায়? ওডিসি পূর্ব ভারতের ওড়িশা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্যশৈলী।
এটি ভারতের আটটি ধ্রুপদী নৃত্যশৈলীর মধ্যে একটি অন্যতম। এরপর কি বলছে, ভারতীয় নৃত্যের আদি গ্রন্থ নাট্যশাস্ত্র এই নৃত্যশৈলীটিকে ওড্রমাগধী নামে অভিহিত করেছেন। ভুবনেশ্বরের নিকটস্থ উদয়গিরি পর্বতে প্রাপ্ত খ্রিস্টপূর্ব প্রথম শতকে নির্মিত একটি খোদাই চিত্র থেকে এই নৃত্যের প্রাচীনত্ব প্রমাণিত হয়। তাহলে ভুবনেশ্বরের নিকটস্থ উদয়গিরি পর্বতে প্রাপ্ত খ্রিস্টপূর্ব প্রথম শতকে নির্মিত একটি খোদাই চিত্র থেকে এই নৃত্যের প্রাচীনত্ব প্রমাণিত হয়। এরপর নৃত্য কত্থক, উৎস কোথায়? উত্তরপ্রদেশ। কত্থকের উৎস উত্তরপ্রদেশ। বিশিষ্ট নৃত্যশিল্পী কারা আছেন? বিরজু মহারাজ, শম্ভু মহারাজ, সীতারা দেবী, দময়ন্তী যোশী। তো এনারা হচ্ছেন বিশিষ্ট নৃত্যশিল্পী যারা কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। কত্থকটা কি? কত্থক শব্দ এসেছে বৈদিক যুগের সংস্কৃত শব্দ কথা থেকে, যার অর্থ গল্প, বা কথকার, যার অর্থ যে একটি গল্প বলে। বিচরণকারী কথকার বা ভ্রমণকারী আমাদের প্রাচীন মহাকাব্য ও পৌরাণিক কাহিনী দ্বারা অনুপ্রাণিত হয়ে নাচ, গান এবং সঙ্গীতের মাধ্যমে গল্পগুলি প্রকাশ করেছিল। কত্থক পারফর্মাররা সুন্দর হাতের নাড়াচাড়া, বিস্তৃত পায়ের কাজ, বিস্তৃত পায়ের কাজ, নমনীয় শরীরের নাড়াচাড়া, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তীব্র মুখের অভিব্যক্তির মাধ্যমে গল্পগুলি প্রদর্শন করে। এরপর ছৌ নৃত্য, উৎস পশ্চিমবঙ্গ। ছৌ নৃত্য কি? ছৌ নাচ বা ছৌ নৃত্য এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। উৎপত্তি ও বিকাশের স্থল অনুযায়ী ছৌ নাচের তিনটি উপবর্গ রয়েছে, যথা পুরুলিয়া ছৌ পশ্চিমবঙ্গে, সরাইকেল্লা ছৌ ঝাড়খণ্ড এবং ময়ূরভঞ্জ ছৌ ওড়িশা। এর মধ্যে সরাইকেল্লা ছৌ এবং পুরুলিয়া ছৌ এই দুটি নৃত্যের ক্ষেত্রে মুখোশের ব্যবহার করা হয়, কিন্তু ময়ূরভঞ্জ ছৌ যেটা উড়িষ্যায়, সেখানে কিন্তু কোনো মুখোশের ব্যবহার করা হয় না। ছৌ নৃত্যের ক্ষেত্রে মুখোশ ব্যবহার করে যুদ্ধের আকারে বা বিভিন্ন জীবজন্তুরের মুখোশ নিয়ে সেখানে যুদ্ধের লড়াইয়ের একটা প্রতিচিত্র তুলে ধরা হয়।
এরপর নৃত্য সাত্রীয়, উৎস অসম। সাত্রীয় কি? সাত্রীয় নৃত্য ভারতের সঙ্গীত নাটক একাডেমি যে আটটি নৃত্যকে শাস্ত্রীয় নৃত্য হিসাবে মর্যাদা প্রদান করেছে, সেই আটটি নৃত্যশৈলীর মধ্যে একটি অন্যতম। সত্রীয় নৃত্যের সত্রীয় শব্দ সত্র থেকে এসেছে। মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব প্রতিষ্ঠিত সত্রসমূহের যোগে প্রায় পনেরোশো শতকে এই নৃত্যধারা অসমে প্রচলিত হয়েছিল। এরপর নৃত্য মণিপুরী, উৎস মণিপুর। নৃত্যশিল্পীদের নাম বিপিন সিং, আমুরি সিং, আতম্বা সিং, সবিতা মেহতা, রীতা দেবী আর সাধনা বোস। এনারা আছেন বিশিষ্ট নৃত্যশিল্পী যারা মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত। মণিপুরী নৃত্য বলতে এটি মূলত একটি নৃত্য উৎসব। এটা কি একটা নৃত্য উৎসব হিসাবে মণিপুরে পালিত হয়। এটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি অন্যতম প্রধান ধারা। মণিপুরী লাই শব্দের অর্থ দেবতা, হারাউবা শব্দের অর্থ হলো আনন্দ নৃত্য। মণিপুরে বৈষ্ণব ধর্ম প্রাধান্য লাভের আগে শৈব মতের ব্যাপক প্রভাব ছিল, সেই সময় থেকেই এই নৃত্যের প্রচলন চলে আসছে। এরপর শেষ নৃত্য মোহিনীঅট্টম, উৎস কোথায়? কেরালা। বিশিষ্ট নৃত্যশিল্পী কারা আছেন? কনক রেলে, যামিনী কৃষ্ণমূর্তি, শান্তা রাও, রাগিনী দেবী, ভারতী শিবাজি। তো এনারা আছেন বিশিষ্ট নৃত্যশিল্পী যারা ভারত মোহিনীঅট্টম নৃত্যের সঙ্গে যুক্ত। মোহিনীঅট্টম মোহিনীঅট্টম হলো একটি ধ্রুপদী ভারতীয় নৃত্য, যেটি সংজ্ঞা অনুসারে এর মূল পাঠ্য নাট্যশাস্ত্রে ধারণ করে। মোহিনীঅট্টম হলো নৃত্যের একটি লাস্য উপশৈলী যা সুন্দর শৈলীতে পরিবেশিত হয়। যেমন নাট্যশাস্ত্রের মতে প্রাচীন ভারতীয় পারফরমেন্স আর্ট গ্রন্থে আলোচনা করা হয়েছে। আরও নির্দিষ্টভাবে বলা যায়, এটি এমন একটি নৃত্য যা এক অভিনয় ফর্মে উৎকৃষ্ট। এটি একটি একক অভিব্যক্তিপূর্ণ নৃত্য পরিবেশনের যা গান এবং সঙ্গীতের সাহায্যে করা হয়। এখানে সেই চিরাচরিত মনে রাখার সূত্রটি দিয়ে দিয়েছি, যেটা অনেকেরই কাজে লাগবে, একটু আলোচনা করে দিই। অন্ধ্রের কুচকুচ মানে অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। কেরলের কথা মানে কেরলের কথাকলি। পাঞ্জাব বৈশাখে মানে বৈশাখী। গিদ্দা ভেঙে ফেলে ছাতা মানে ভাংড়া, ভাংড়া, গিদ্দা, বৈশাখী সব পাঞ্জাবে। এখানে আছে বিভিন্ন রকম নৃত্যশিল্প শৈলীর সঙ্গে সেই রাজ্যের যে সম্পর্ক তা সেটা নিয়েই একটা কৌশল মনে রাখা।
বাঙালির যাত্রাতে মানে যাত্রা বাঙালির, বাউল, বাউল বাঙালি মানে পশ্চিমবঙ্গ, দেয় কাঠি, কাঠি নৃত্য সেটাও পশ্চিমবঙ্গ। গুজরাটে গরবাতে দণ্ড কিংবা লাঠি মানে দান্ডিয়া, গরবা, এগুলো সব কোথায়? গুজরাটে। বিহু হয় আসামে, অসমে কি হয়? বিহু। কত্থক ইউপিতে। ইয়াক করে কর্ণাটক, কর্ণাটকে ইয়াক্ষগানা। মহা তামাশাতে, তামাশা কোথায়? মহারাষ্ট্র। তামিল, তামিলে, তামিলতে পোঙ্গল, তাহলে পোঙ্গল কোথায়? তামিলনাড়ু। ওনাম কেরালায়, মোহিনীঅট্টম সেও হয় কেরালায়, তো কেরালাতে মোহিনীঅট্টম আর ওনাম। আজকের ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি, কয়েকটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেন এক, Mayurbhanj Chhau dance is native to which state? তার মানে কোন রাজ্যের সঙ্গে ময়ূরভঞ্জ ছৌ যুক্ত আছে বা উৎপত্তি নেটিভ। তো এখানে রাজ্যগুলি আছে ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল। তো এর আগেই আমি ভিডিওতে আলোচনা করেছি ছৌ নৃত্যকে তিনটে পার্টে ভাগ করেছে, পুরুলিয়া ছৌ এক, দুই সরাইকেল্লা ছৌ আর তিন ময়ূরভঞ্জ। তাহলে পুরুলিয়া ছৌ যদি হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত, আর সরাইকেল্লা ছৌ হলে ঝাড়খণ্ড, আর ময়ূরভঞ্জ ছৌ ওড়িশা। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে ওড়িশা। এরপর আসছি next, which of the following is not a classical dance form of South India? তাহলে নিম্নোক্ত যে অপশানগুলো আছে তার মধ্যে, আচ্ছা আগের কোশ্চেনটা আরআরসি দু হাজার বাইশের গ্রুপ ডিতে, এটা ডিতে এসেছিলো, গ্রুপ ডিতে এসেছিলো। আর এই পরের কোশ্চেনটা আছে এনটিপিসি দু হাজার বাইশ। তাহলে এখানে যে অপশানগুলো আছে সাত্রিয়া, মোহিনীঅট্টম, কথাকলি, ভারতনাট্যম, তো এখানে অপশান থেকেই বুঝতে হবে যে সাউথ ইন্ডিয়ার সঙ্গে যুক্ত নয়। তাহলে মোহিনীঅট্টম কোথায়? কেরালা, অবশ্যই সাউথ ইন্ডিয়া। কথাকলি কেরলে কথাকলি, এটাও সাউথ ইন্ডিয়ার মধ্যে হচ্ছে, এটাও হচ্ছে। ভারতনাট্যম তামিলনাড়ু, তাহলে এটাও হচ্ছে কিন্তু সাউথ ইন্ডিয়ার মধ্যে। এই তিনটে হয়ে যাচ্ছে সাউথ ইন্ডিয়ার মধ্যে। তাহলে বাকি থাকে কি? সাত্রিয়া। সাত্রিয়া কোথায় আছে? অসম। কোথায় আছে? অসমে। তাহলে সঠিক অ্যান্সার এটা হবে। এরপরে next, The Satriya dance form was introduced in the dash by the great Vaishnava saint reform of Assam. তাহলে কোন শতকে, খ্রিস্টীয় কোন শতকে? অপশান দেওয়া আছে, এটাও এনটিপিসি দু হাজার বাইশে এসেছিলো, nineteenth century, sixteen century, fifteen আর ফোরটিন। তাহলে আমরা অবশ্যই আগেই আলোচনা করেছি, সঠিক অ্যান্সার হবে ফিফটিন্থ সেঞ্চুরি, পঞ্চদশ শতকে কিন্তু এটা বিস্তার লাভ করেছিল, প্রসার লাভ করেছিল। তো কোশ্চেন কিন্তু মেনলি এই চ্যাপ্টারের উপরে বেস করে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন নৃত্যশিল্পী যারা আছে, কোন নৃত্যশিল্পী কোন নৃত্যের সঙ্গে যুক্ত, যে ক্লাসিক্যাল ড্যান্সের উপরে, এখান থেকে কিন্তু কোশ্চেন হয়। আর এখন একটু টাফ কোশ্চেন করা হচ্ছে, দেখাই যাচ্ছে এখানে ডিটেলসে যাচ্ছে। আগে ছৌ নৃত্য সম্পর্কে আসতো, এখন ছৌর মধ্যে যে পার্ট আছে সেইগুলো থেকেও কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা হচ্ছে। তো সেক্ষেত্রে কম্পিটিশান আগেও বলেছি আমি খুবই টাফ। সফলতার আরেক নাম হচ্ছে সঠিক পথে পরিশ্রম করা। সঠিক পথে পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে। সময় কিন্তু প্রবাহমান, সময় থেমে থাকে না কারোর জন্য। সময়কে কাজে লাগান, ভালোভাবে পড়াশুনো করুন। আসন্ন এক্সামে আমি সকলের জন্য শুভকামনা করি। আর ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.